হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকের ক্লাসে আমরা দেখব, হ্যাঁ, রাইটিং পার্টের যে Paragraph পার্টটা, ওইটা। আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করতেছে যে ভাইয়া আমাদের তো এই রাইটিং পার্টে প্রবলেম হচ্ছে, আমাদের তো মাথায় ঢুকতেছে না, মুখস্থটা মুখস্থ করতেছি বাট পরবর্তীতে আর পারতেছি না। হ্যাঁ, এটা হওয়াটা স্বাভাবিক, এটা কিন্তু নর্মাল বিষয়, বুঝছো? কারণ সবার ব্রেন তো আর এক না, সবার ব্রেন তো আর শার্প না যে যেটা পড়বে এটা মুখস্থ হয়ে যাবে। বাট যাদের মুখস্থে প্রবলেম তাদের তো একটা ওয়ে ঠিক করতে হবে, তাই না? তাদেরকে তো পাশ করাইতে হবে, তাই না? তো এই ক্ষেত্রে যারা ভালো স্টুডেন্ট অথবা যারা দুর্বল স্টুডেন্ট সবাইকেই এই ফরম্যাটটা শিখে রাখা must be must be must be দরকার। কারণ তুমি দেখো ভাইয়া, তুমি Paragraph সবাই মোটামুটি যারা ভালো স্টুডেন্ট 10 থেকে 15টা মাস্ট বি শিখে রাখে, মিনিমাম তো 10টা শিখে রাখে, তাই না? তো অনেক সময় ধরো বোর্ডে এমন একটা Paragraph দিল যেটা কমন আসছে না, বা স্কুলে এমন একটা Paragraph দিল কমন আসছে না, আর কমন না আসাটা কিন্তু স্বাভাবিক, কারণ এটা ফ্রি হ্যান্ড রাইটিং। হ্যাঁ, তো মূলত এরকম হতেই পারে, এটা কোনো মানে এরকম আশ্চর্যের যে বিষয় এমন না যে আমি এটা পড়ছি এটা কেন আসলো না, এর বাইরে আসতেই পারে। তো সেই ক্ষেত্রে তুমি কি 10টা নাম্বার, এই যে 10টা নাম্বার এটা কি কম? এই 10টা নাম্বার কি কম? তো এই 10 নাম্বার কি তুমি খালি দিয়ে আসবা পরীক্ষার খাতায়? না, তোমাকে অ্যান্সার করে দিয়ে আসতে হবে এবং এই 10 নাম্বার যেন মিস না যায় লিখে দিয়ে আসতে হবে। মিনিমাম 10 থেকে তো মোটামুটি লিখে দিয়ে আসলে তো 5-6 পাওয়া যায়। তো এই ক্ষেত্রে আমি একটা সাজেস্ট করব, আমি তোমাদের প্যারাগ্রাফের ফরম্যাট শিখাবো তিনটা। একটা হচ্ছে তোমার ব্যাড সাইড, হ্যাঁ, ব্যাড সাইড Paragraph, একটা হচ্ছে ব্যাড সাইড Paragraph, আর একটা হচ্ছে তোমার গুড সাইড, আর একটা হচ্ছে গুড সাইড Paragraph, হ্যাঁ, আর একটা হচ্ছে তোমার সায়েন্স রিলেটেড Paragraph, সায়েন্স, আর একটা হচ্ছে সায়েন্স রিলেটেড Paragraph, বুঝছো? Bad side paragraph, good side paragraph, then science related paragraph, বুঝছো? এই তিনটা Paragraph যদি শিখো তাহলে কমন পড়ে যাবে পরীক্ষায়, কমন পড়ে যাবে, বুঝছো? কমন পড়ে যাবে। এছাড়াও এক দুইটা Paragraph আছে ওইগুলা ব্যাড সাইড গুড সাইড সায়েন্সের বাইরেও, তবে বেশিরভাগ একটা মানে মিনিমাম তোমার ব্যাড সাইড প্যারাগ্রাফটা শিখে রাখাটা অনেক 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 জরুরি, বুঝছো? অনেক অনেক ইম্পর্টেন্ট ব্যাড সাইড প্যারাগ্রাফটা শিখে রাখা। ওকে, আচ্ছা, আর আমরা দেখব নিয়মগুলা কেন আমরা শিখব, কারণ তোমার যদি পরীক্ষায় কমন না আসে সেই ক্ষেত্রে তুমি যদি এই প্যারাগ্রাফটা লিখে দিয়ে আসো তাহলে তো 10 out of minimum 10 out of 7 তো পাবাই, যদি কোনো বানান ভুল না হয় 10 out of 7 ভাইয়া পাবাই পাবা, যদি কোনো বানান ভুল না হয়। ওকে, আর কমন না পড়লে এটা দিয়ে আসবে। আর যারা দুর্বল স্টুডেন্ট তাদের ক্ষেত্রে অবশ্যই, কারণ তারা তো আর 10-12টা ভালো স্টুডেন্টদের মতো শিখতে পারবা না, তো সেই ক্ষেত্রে এইটা শিখে রাখাটা অনেক অনেক বেটার, বুঝছো? এখন ধরো তোমার পরীক্ষায় ট্রাফিক জ্যাম আসলো, ট্রাফিক জ্যাম তো অনেকে মানে অনেক যারা দুর্বল স্টুডেন্ট তারা তো শিখবে না, বা আমার ধরো পরীক্ষায় লোডশেডিং আসলো, বা ওয়াটার পলিউশন আসলো, ডিফরেস্টেশন আসলো, এগুলো প্রবলেম জাতীয় Paragraph. তো এতগুলা Paragraph বা আরও অনেক, মানে তোমার কি বলা যায় ব্যাড সাইডের মিনিমাম আমার যে শিটটা ওইখানে 50টা Paragraph দেওয়া, এবং এর মধ্যে তোমার 15-20টা অনেক অনেক ইম্পর্টেন্ট, এর মধ্য থেকে 10টা সুপার ইম্পর্টেন্ট, বুঝছ, অনেক ইম্পর্টেন্ট। তো সেই ক্ষেত্রে আমরা যারা দুর্বল স্টুডেন্ট তারা তো এই 10টা Paragraph, মিনিমাম 10টা Paragraph ব্যাড সাইডের পরে শিখে রাখতে পারবো না, কারণ ভুইলা যাবো, ভুইলা যাওয়াটাই স্বাভাবিক। তো এই ক্ষেত্রে জাস্ট যদি তুমি এই ফরম্যাটটা শিখে রাখো ব্যাড সাইডের, তাহলে কাভার, সব কিছু কাভার। দেন তুমি প্যারাগ্রাফে মিনিমাম 7 পাবা। আর বানান যদি ভুল করো, বানান ভুল করলে ভাই তুমি যদি গাইড বাইর করে করে লিখো, দেন বানানটা যদি ভুল করে ফেলো, তাহলে তো তুমি 10 থেকে 7ও পাবা না, 10 থেকে 3-4 পাবা, এ সন্দেহ আছে তুমি যদি বানান ভুল করো। আর 10 থেকে তাহলে ভাইয়া আরও 9 এরকম পাওয়া যায় কিভাবে? তুমি যদি দুই তিনটা সেন্টেন্স, দুই তিনটা না সরি, চার পাঁচটা সেন্টেন্স, চার পাঁচটা সেন্টেন্স যদি আরও ভালোভাবে লিখে দিয়ে আসতে পারো, হ্যাঁ, এবং প্রপার ওয়েতে যদি লিখে দিয়ে আসতে পারো, অ্যাড করে দিয়ে আসতে পারো, তাহলে ওই 10 থেকে নাম্বারটা 8-9 চলে যাবে। বুঝাইতে পারছি? তো আমার কথা হচ্ছে তোমার ভালো স্টুডেন্ট হও আর খারাপ স্টুডেন্ট হও, যে স্টুডেন্টই হও না কেন, তোমাকে মাস্ট বি এই ফরম্যাটগুলো শিখে রাখতে হবে। কারণ তুমি যদি ভাইয়া 15-20টা শিখে রাখো, তাহলে এইরকম 2-3টা ফরম্যাট কেন শিখে রাখতে পারবো না? কারণ বিপদের তো কোনো আর হাত নেই, কোন সময় কোন কাজ হয়ে যায় তার কি কোনো গ্যারান্টি আছে? অনেক সময় আনকমন প্রশ্ন এসে পড়লে তুমি কি এই 10 নম্বর সাইডটা দিয়ে আসবা? না, বুঝছো? তোমাকে অবশ্যই লিখে দিয়ে আসতে হবে। সেই ক্ষেত্রে এই ফরম্যাটগুলো অবশ্যই অবশ্যই অনেক অনেক কার্যকরী। কারণ দেখো ভাইয়া, তুমি তোমার পরীক্ষায় এমন একটা Paragraph আসলো যে প্যারাগ্রাফটা ধরো এই তোমার কমন পড়ছে না, কিন্তু তুমি ভালো স্টুডেন্ট যেহেতু তুমি তো তোমার ফ্রি হ্যান্ড রাইটিংয়ের স্কিলটা দেখাবা, হ্যাঁ, ফ্রি হ্যান্ড রাইটিংটা দিবা। তো সেই ক্ষেত্রে তুমি যদি এই ফরম্যাটও শিখে রাখো, তোমার আগের থেকে একটা ধারণা তৈরি হইলো, দেন তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল, দেন এখানের এই যে লেখাগুলো, এই ফরম্যাটটা, দেন সুন্দর একটা প্রপার একটা Paragraph তৈরি হয়ে যাবে, বুঝছো? যার ফলে আরও ভালো একটা মার্কস পাবা। তো এই জন্যে বলি আমি যে এইরকম যে ফরম্যাটগুলো এগুলো শিখে রাখা অনেক অনেক বেটার। তো চলো এখন আমরা ভিডিওতে চলে যাই, একে একে আমরা ধাপে ধাপে bad side paragraph, good side paragraph and science related paragraph সবগুলো Paragraph দেখব, বুঝছো? তাহলে চলো আমরা স্ক্রিনে চলে যাই। তো আজকের ক্লাসে আমরা দেখব Paragraph, হ্যাঁ, Paragraph কীভাবে লিখতে হয়। প্যারাগ্রাফের মধ্যে দেখবো আমরা ব্যাড সাইড, গুড সাইড এবং সায়েন্স রিলেটেড যে প্যারাগ্রাফগুলো ওইগুলো। তো এখানে দেখো bad side paragraph writing format, এখানে ব্যাড সাইড প্যারাগ্রাফের প্রায় 40টার মতো লিস্ট দেওয়া আছে, আরও অনেক দেওয়া আছে, বাট ইম্পর্টেন্টগুলো লিখছে, যেমন কোভিড-19 বা corona virus, environment pollution very very important, air pollution, traffic jam, এগুলো অনেক important, load shedding, population problem, sound pollution, water pollution, arsenic pollution, deforestation, road accident, এই যে drug addiction, dangers of smoking, এই যে 13টা পর্যন্ত কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর কোপিং ইন the exam আছে, ডোরি সিস্টেম, এটাও ইম্পর্টেন্ট, চাইল্ড লেবার, এটা আরও ইম্পর্টেন্ট। তো এইভাবে তোমরা এগুলা দেখে নিতে পারো, একটা ধারণা নিতে পারো। করাপশন, এটাও ইম্পর্টেন্ট।
তারপর প্রাইস হাইক আছে, এইটাও ইম্পর্টেন্ট, এই যে প্রাইস হাইকটা অনেক ইম্পর্টেন্ট। ফ্লাড প্রবলেম, এইটাও বর্তমানে ইম্পর্টেন্ট, বুঝছো? পপুলেশন প্রবলেম ইন বাংলাদেশ, এটাও ইম্পর্টেন্ট। তো এইগুলো পড়ে নিবা। আর এইগুলোর মধ্যে কোনো একটা যদি আসে সেই ক্ষেত্রে এই একটা Paragraph শিখলে হয়ে যাবে, এবং এটা থেকে আমার বিশ্বাস 10 out of 6 7 must be পাবা। হ্যাঁ, অবশ্যই অবশ্যই 10 out of 6 and 7 পাবা। আচ্ছা দেখো নেম অফ the paragraph, ধরো এখানে একটা Paragraph আসলো, কি দিতে পারি, ট্রাফিক জ্যাম ধরো আসলো। আর মনে রাখবা এই topics is a great problem and harmful problem, এইভাবে না শিক্ষা কোনো একটা Paragraph দিয়া মূলত প্রথমে এটা মুখস্থ করে ফেলবা। ধরো পরবর্তীতে আসলো ডিফরেস্টেশন, তখন ট্রাফিক জ্যামের জায়গায় ডিফরেস্টেশন দিয়ে রিপ্লেস করে ফেলবা, তাহলেই হয়ে যায়। আর তুমি যদি এইভাবে পড়ো, topics is a great and harmful problem, it is not a common matter of our own country but also for the others country too, then topics is burning question of Bangladesh, এইভাবে করলে মুখস্থ করে মজা পাবা না, হ্যাঁ ভুল হওয়ার সম্ভাবনা বেশি এবং ফেস লাগার সম্ভাবনা বেশি থাকবে। তো আমি সাজেস্ট করবো তোমাদের যে কোনো একটা Paragraph দিয়া এখানে মুখস্থ করে ফেলবা। ধরো ট্রাফিক জ্যাম দিলাম, দেন এখানে ট্রাফিক জ্যাম বসাই দিবা। Traffic jam is a great and harmful problem, it is not only a common matters for our own country but also for the others country too. Then traffic jam is the burning question of Bangladesh, everyone recognizes that traffic jam is the main problems that hampers of the development of our country. বুঝাতে পারছি? এইভাবে এখানে দেখো ফরম্যাটটা তো দেওয়াই আছে, তোমরা জাস্ট নোট করে ফেলবা, ঠিক আছে? বাংলা অর্থ পর্যন্ত কিন্তু দেওয়া আছে যেন তোমাদের কোনো প্রকার প্রবলেম না হয়। তো এই Paragraph টা মোটামুটি অনেক লম্বাই। তারপরে দেখো গুড সাইড Paragraph, হ্যাঁ গুড সাইড যেমন discipline, value of time, honesty, punctuality, এটা অতটা ইম্পর্টেন্ট না, হ্যাঁ তবে তারপরে আমরা শিখে রাখতে পারি, তবে ব্যাড সাইডটা কিন্তু অবশ্যই অবশ্যই শিখে রাখতে হবে। তারপর দেখো গুড সাইডের যে ফরম্যাটটা সেটা আমরা কীভাবে লিখব। তো এখানে নেম অফ the paragraph, তুমি যে Paragraph টা দেওয়া শিখবা এটা এখানে লিখে দিবা, দেন ওইটা দিয়া জাস্ট ওইটা দিয়া, হ্যাঁ ওইটা দিয়া এই সম্পূর্ণ Paragraph টা মুখস্থ করে ফেলবা। বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি? তোমরা এগুলো অবশ্যই নোট করে রাখবা এবং এখানে বাংলা অর্থ সহ কিন্তু দেওয়া আছে। তারপর আমরা দেখব সায়েন্স রিলেটেড Paragraph. তো এখানে দেখো সায়েন্স রিলেটেড অনেকগুলো Paragraph আছে, মোবাইল ফোন অনেক অনেক ইম্পর্টেন্ট এগুলো, ইন্টারনেট আছে, হ্যাঁ সায়েন্স রিলেটেড Paragraph টাও একটু পরে নিতে পারো, বুঝছো? যেমন নেম অফ Paragraph, এখানে দেখো সায়েন্স রিলেটেড Paragraph সম্পর্কে বর্ণনা করা আছে এবং বাংলা অর্থ সহ কিন্তু দেওয়া আছে। ওকে, তো আজকের ক্লাসটা এ পর্যন্ত থাকবে। পরবর্তী ক্লাসে আমরা রাইটিং পার্টের অন্য আরেকটা ফরম্যাট নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার।